আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আসলে লাইভে আসলাম, আর ইউটিউবে এখন আমার তেমনটা ভিডিও দেওয়া হয় না। আজকে অনেক দিন পর ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি লাইভে তেল পিঠা বানিয়ে দেখাবো। এটা কিন্তু আমাদের ছোট থেকে বড়দের মানে সবারই অনেক পছন্দের। আর আমি আজকে খুব সহজভাবে দেখাবো। আর এটা একদম কেকের মতো নরম হবে, বাচ্চারাও খেতে পারবে। তো প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি এই যে এটা হচ্ছে চালের আটা, তো এটা নিয়েছি। আটাটা আমার ফ্রিজে ছিল, একদম একটু ভেজা ভেজা আছে এখন, যেহেতু আমি ফ্রিজ থেকে কেবলমাত্র বের করেছি। তো প্রথমে আমি আটাগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে যে যে পরিমাণে বানাবেন তো সেই পরিমাণে দিয়ে দিতে হবে। তো আমি আর একটু আটা দিব। এই যে আটাগুলো কিন্তু আমি এভাবে ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে কেবলমাত্র আমি বের করেছি। আর এই আটাটা রোদে শুকানো না, একদম কাঁচা আটা। আর একটু দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব এই যে আমি যে পরিমাণে চিনি নিয়েছি। আসলে মিষ্টিটা যে যেভাবে খেতে পারে, মানে কারো বেশি মিষ্টি পছন্দ, আবার কেউ একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করে, তো সেই অনুযায়ী মিষ্টি দিয়ে দিতে হবে চিনির পরিমাণটা। এখানে অবশ্য আর একটু চিনি লাগবে।
আমি আরেকটু চিনি দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আসলে এটা কেউ পছন্দ করলে দিবেন, আবার না করলে নাও দিতে পারেন। এখন আমি এখানে দিব এই যে একটা গুঁড়া দুধের প্যাকেট। এটা আসলে গরুর যে দুধ আছে, লিকুইড দুধ, এটা দিয়েও করা যায়। তো ইনশাল্লাহ আমি এই রেসিপিটাও একদিন দেখিয়ে দিব। তো সেক্ষেত্রে আর পানির দরকার হবে না লিকুইড দুধ দিয়ে করলে। এটা খেতে কিন্তু অনেক মজা হয় আর পিঠাটাও অনেক নরম হয়। তো এখন এই শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কেউ চাইলে একটু কালো জিরাও দিতে পারেন। তো কালো জিরা দিলে একটু কালো জিরার ফ্লেভারটা আসবে। তো এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। আটাটা যেহেতু আমি ফ্রিজ থেকে বের করেছি, আটাটা কিন্তু অনেক ঠান্ডা। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি না, তার থেকে একটু বেশি গরম। তো এখন পানিটা দিয়ে এটা মিশিয়ে নিব আমি।
এভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো পানিটা এমন গরম যে এটা আটা দেওয়ার পর কিন্তু আর বেশি গরম নেই, এই যে হাত দেওয়া যাচ্ছে কোনো গরম নেই। তো এই পরিমাণ গরম দিতে হবে। পানিটা একটু বেশি পড়ে গেছে, তো আমি আর একটু আটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে একটা ডিম দিয়ে দিব, তো আমি এখানে একটা ডিম দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে, তো এই কারণে একটু আটা দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই সাবধানে পানিটা দিয়ে দিবেন। তো আমার একটু পানিটা বেশি পড়ে গেছে। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দানা না থাকে কোনো। এই যে এখনও কিন্তু দানা দানা দেখা যাচ্ছে। তো যেহেতু এটা আর গরম নাই, তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আমার এই চ্যানেলে আসলে রেসিপি দিয়ে ভিডিও শুরু করেছিলাম, আর আমি এটা মূলত আমার রেসিপির চ্যানেল করেছিলাম। আসলে মাঝখানে বিভিন্ন কারণেই পরে রেসিপি আর দেওয়া হয় নাই। পরে অবশ্য কিছু ব্লগ ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো ভাবছি এখন থেকে রেসিপি শেয়ার করব।
সবাই আমার পাশে থাকবেন। আসলে আপনাদের সাহস পেলেই আমি এই যে আমার চ্যানেলে যে রেসিপিগুলো শেয়ার করতে পারবো। ডিমটা দেওয়ার পর এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা আসলে রেখে দিতে হবে না, আমি সাথে সাথেই আপনাদের বানিয়ে দেখাবো। এখনও কিন্তু ডিমটা ভালোভাবে মিশে নেই, এই যে কিছু কিছু জায়গা হলুদ দেখা যাচ্ছে।
চলো মাম্মা তো তুমি রান্নাঘরে কেন বললা? তুমি মাম্মা ঘরে, তুমি রান্নাঘরে কেন?
এটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আসলে মেশানোটা ভালো হলেই কিন্তু পিঠাটা অনেক নরম হবে। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন আর শেয়ার করে দিবেন। তো আসলে অনেক দিন পর লাইভে আসলাম, আর অনেক দিন পর ইউটিউবে ইউটিউবে আসলে লাইভে অতটা আসা হয় নাই, কিন্তু আগে আমি আসলে রেসিপির ভিডিও শেয়ার করতাম। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আবার আমি নিয়মিত রেসিপির ভিডিও দিব, আপনারা একটু সাপোর্ট করে যাবেন। তো এটা কিন্তু হয়ে গেছে এখন, এই যে এরকম হবে। তো চাইলে আর একটু ঘনও করা যায়। তো আমার কাছে আসলে পাতলা যে তেল পিঠাটা সেটা খেতেই অনেক ভালো লাগে। এটা হয়ে গেছে। আমি তো এটা সরিয়ে নিয়ে আমি এখন পিঠাটা ভেজে নেওয়ার জন্য এই তো কড়াই বসিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি কিছু সময়ের জন্য রাখবো না, সাথে সাথেই ভেজে নিব। আসলে আগে অনেক বছর আগে আমার এই ইউটিউবে ভিডিও দেওয়ার অনেক বছর আসলে হয়ে যাচ্ছে, প্রায় চার বছরের মতো। তো আমি মনে হয় ছয় মাস শুধু নিয়মিত ছিলাম, তারপর আসলে অনেকদিন গ্যাপের পর আবার ভিডিও দিয়েছিলাম। তো মূলত আমি রেসিপি দিয়ে যাব ইনশাল্লাহ, যেহেতু আমি এটা রেসিপির জন্য এই চ্যানেলটা আমি খুলেছিলাম। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি খুব বেশি পরিমাণে তেলও দিয়ে দিব না, অল্প তেলেই কিন্তু ভেজে নিব এই যে, কারণ পরে যে তেলটা থাকে আসলে বাকি তেলটা ওটা দিয়ে তরকারি রান্না করলেও আসলে খেতে বেশি ভালো লাগে না। তো এই কারণে আমি অল্প তেল দিয়ে ভেজে নিব। তো তেলটা একটু গরম হয়ে আসলে তারপর দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে কিছুটা, তো আমি এভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দেখা যায় প্রথম পিঠাটা কিন্তু অতটা ফোলে না, প্রথম পিঠাটা অতটা ভালো হয় না, পরের থেকে আসলে ভালো হয়। প্রথম পিঠাটা একটু লেগে যায়, পরে অবশ্য ভালো হবে। তো আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে, আর এটা হতে বেশি সময়ও লাগবে না। আমি সাইডে রেখে দিলাম।
এই যে এটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক নরম হয়, এই যে আস্তে আস্তে পরে পিঠাগুলো কিন্তু অনেক ফুলবে। তো প্রথমের পিঠাটা একটু কম ফোলে, এটা আমি সবসময় দেখেছি আসলে। এই যে এটা কিন্তু অনেক ভালো হয়েছে, একদম এগুলো কেকের মতো হবে নরম, আর হতেও বেশি সময় লাগে না আসলে। এই যে এটাও হয়ে গেছে, তো দুইটা হয়ে গেল। তো যেহেতু আমি লাইভে দেখাচ্ছি তো আপনারা বুঝতেই পারতেছেন আসলে যে কত অল্প সময়ের মানে মধ্যেই হয়ে যাচ্ছে। আর একটু পর আমি এটা ভেঙে দেখাবো যেটা কতটা নরম, ভিতরে কিন্তু একটু আটা নাই। আমি যে ব্যাটারটা রেস্টে দিলাম না, তারপরে কিন্তু একটু সামান্য একটুও কিন্তু আটা নাই ভিতরে। এটাও হয়ে গেছে। তো প্রতিবার এভাবে একটু নেড়ে নেড়ে দিতে হবে।
এই যে তো ব্যাটারটা কিন্তু কেউ যদি আবার পাঁচ মিনিট রাখেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা আরও অনেক ফুলবে। তো আমি অবশ্য সাথে সাথে বানালাম, তো এটাও কিন্তু খারাপ হয় না, একদম পারফেক্ট হবে। আর এরকম একটা লাকড়ির সাহায্যে আমি এটা রেখে দিচ্ছি, তাহলে যে অতিরিক্ত তেলটা অতিরিক্ত তেলটা নিচে পড়বে। যারা যারা লাইভে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেল দেখতে দেখতে, এই যে এত অল্প সময়ের মধ্যে। আর প্রতিবার কিন্তু আমি এভাবে আবার একটু নেড়ে দিয়ে দিচ্ছি।
অনেকগুলো পিঠা হয়ে গেছে। যারা যারা লাইভে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো ইনশাআল্লাহ আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করব, বিভিন্ন ধরনের রেসিপি। এই যে এখন প্রায় শেষ, তো আমার শেষ হয়ে গেল। এটা মুছে দিয়ে দিলাম আমি। এই তো শেষ, সবগুলো পিঠা ভেজে নেওয়া। তো এটাতে আসলে পরে যে আটাগুলো দিয়ে দিলাম, এই কারণে একটু বের হয়েছে। তো এটাও ভেজে নেওয়া শেষ। এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো আমার সবগুলো পিঠা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে।
দাদা আমার মনে নামটাই।
এখন আমি আপনাদের দেখাচ্ছি সবগুলো পিঠা কিরকম হয়েছে। এটা একটু সরিয়ে নিই।
এই যে আমার কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা শেষের পিঠা, তো শেষের পিঠাটা আমি একটু লাল লাল করে সবসময় ভাজি, কারণ লাল লাল পিঠাটা কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। এই যেগুলো কিন্তু হয়ে গেছে সব, এখন তো অনেক গরম, তো আপনারা তো দেখলেন এগুলো কিন্তু অনেক নরম, আসলে ধরাই যাচ্ছে না। এই যে ভেতরটা কিন্তু একদম কেকের মতো, এটা আসলে বাচ্চারাও খেতে পারবে। গরমের কারণে আসলে আমি ধরতে পারতেছি না, যেহেতু এখনই ভাজা হয়ে গেল। এই যে একটুও কিন্তু আটা নাই। তো আমি যেহেতু লাইভে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমি কিন্তু ব্যাটারটা একটুও রেস্টে রাখি নাই, তো সাথে সাথে তৈরি করে সাথে সাথেই ভাজলাম, তারপরেও কিন্তু সামান্য একটু আটা নাই। তো কত সহজে হয়ে গেল আসলে তেল পিঠা, আর এটা খেতেও কিন্তু অনেক মজা। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আর লিকুইড দুধ দিয়ে কিভাবে তেল পিঠা বানায় সেটাও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। যারা লাইভে জয়েন হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।